যুক্তরাষ্ট্র ও ইরানকে ঘিরে নতুন করে স্নায়ুযুদ্ধের আভাস। president donald trump অনুমোদন দিয়েছেন ইরানে সামরিক হামলার পরিকল্পনা, তবে চূড়ান্ত নির্দেশ এখনও দেননি। যুক্তরাষ্ট্রের president donald trump এক উচ্চ পর্যায়ের বৈঠকে জানিয়েছেন, তিনি ইরানের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনায় অনুমোদন দিয়েছেন। এই খবর প্রথম প্রকাশ করে the Wall Street journal. হামলার সম্ভাব্য লক্ষ্য ইরানের সুসজ্জিত ও সুরক্ষিত ফর্দো পারমাণবিক কেন্দ্র, যা পাহাড়ের নিচে নির্মিত এবং সাধারণ অস্ত্রে ধ্বংস করা অসম্ভব। তবে প্রেসিডেন্ট ট্রাম্প এখনই হামলার নির্দেশ দিচ্ছেন না। তিনি ইরান শেষ পর্যন্ত পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করে কিনা তা দেখার জন্য অপেক্ষা করছেন। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমি হামলা করতে পারি, আবার নাও করতে পারি। তিনি বলেন, আগামী সপ্তাহটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্ভবত এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে। তিনি আবারও দাবি করেন, ইরানকে নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেন, ইরান কখনোই আত্মসমর্পণ করবে না এবং যদি সামরিক হামলা হয় তবে তার ফলাফল হবে অপূরণীয় ক্ষতি। এই উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের সামরিক শক্তি বাড়িয়েছে। একটি তৃতীয় ডেস্ট্রয়ার পাঠানো হয়েছে পূর্ব ভূমধ্যসাগরে এবং একটি দ্বিতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ যাচ্ছে আরব সাগরের দিকে। পেন্টাগনের পক্ষ থেকে বলা হয়েছে, সাম্প্রতিক মোতায়েন প্রতিরক্ষামূলক, তবে এতে মার্কিন বাহিনী আরও শক্তিশালী অবস্থানে থাকবে। বিশ্লেষকদের মতে, এটি ইরানের ওপর কৌশলগত চাপও তৈরি করছে, যাতে তারা আলোচনায় বসে বা কিছু ছাড় দেয়। এছাড়া এই প্রস্তুতি ইসরায়েলের কৌশল অনুসরণ করেও করা হতে পারে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি। কূটনৈতিকভাবে সমাধান না হলে এই উত্তেজনা যে সামরিক সংঘাতে রূপ নিতে পারে, সে আশঙ্কাই এখন জোরালো।